ভাই, ও ভাই, চান্দু আমার শিল্ডের ভিতর ঢুকে গেছে যে ওকে যেন আমি মারতে না পারি। ভাই এটার উপর বিশ্বাস হচ্ছে, আবার বিশ্বাস হচ্ছে না, আর রিস্কও নিতে পারতেছি না, কারণ জাস্ট ওয়ান টুয়া is enough আমাকে মেরা দেওয়ার জন্য। ভাই প্লিজ ইয়ার এমন করো না প্লিজ। এটাকে গান দেখে একটু ভয় দেখায়। ভাই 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 কিভাবে দৌড়িয়ে আসে দেখছো নি? প্লিজ ভাই এমন করো না ভাই, কোনো রকম একটা ঠুয়া মারলেই শেষ। হ্যালো, আমি একবার বসে ও তিনবার বসে। গাইস ওই মুড দিতেছে, ওই মুড দিতেছে। ভাই আমি বুঝতেছি না কি করা উচিত। ওকে কি ভরসা করব? গাইস অনেক হয়েছে, আমার মনে হয় এটাকে ভরসা করা উচিত, একে দিয়ে আমাদের চ্যালেঞ্জটা করা উচিত। ভাই ফালাতে এখনো ভয় করতেছে না, দূরও ভাই ফালিয়ে দিয়েছি। যাও যাও, নিয়ে নাও নিয়ে নাও নিয়ে নাও চান্দু, দুই একটা এরমও ফালিয়ে দিয়েছি ভাই, শেষ। এখন আমাদের লাস্ট ভরসা চান্দু ভাই মেরে দিবে। ও না, মারেনি মারেনি মারেনি। হিলু হিলু ব্রাদার হিলু, ই না উসি মেরো না ভাই। ও মারেনি। গাইজ একে আমরা সিলেক্ট করে ফেলেছি এবং আজকের ম্যাচে একে নিয়ে পুরোটা ম্যাচ খেলা লাগবে এবং একে লাস্ট পর্যন্ত বাঁচিয়ে লাগা লাগবে। ভাই সব কি আরে দূর চান্দু এখনই টুয়াকে মরা যেতে নিয়ে ও মারলো কাকে? যদি এনিমি থেকে থাকে ই ভাই আছে চান্দু। আরে আমি কি দুইটাকে দেখলাম? সোলো তো দুইটা আসলো না, ভুল দেখেছি মনে হয়। ই ভাই দুজনেরই তো আসলাম। চান্দুরা টিমিং করতেছিল রে। এ না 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 না, আমার টিমমেটকে মেরো না, টিমমেটকে মেরো না ভাই, ও মরে গেল, আমার চ্যালেঞ্জ শেষ। এন্ড টু কি আরেকটা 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 গুলি ভাই লাগলো না রে। ই গাইস শটগানের আরেকটা এমো আছে। এন্ড টু কি ভাই গন্ডারের চামড়া রে, হাতির চামড়ার পট্টি লাগানো পাবলিক কি শুরু করেছে, মরে ওনাকে লাভ দিয়েছে রে। এটা ওদিক দিয়ে ঘুরে আসতেছে, এই ভাই ওদিক দিয়ে ঘুরে যাইতেছে। চান্দু লাভ দিছি রে, একবার নিচে।